আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশে ও প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে বসে আমাদের ইউটিউব চ্যানেল machine bikroy YouTube channel এবং আমাদের সানি মেশিনারিজের বিভিন্ন ধরনের মেশিনারির ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে আজকে একটা লেদ মেশিন বিক্রি করলাম 6.5 ফুট। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান সীমা কোম্পানি 6.5 ফুট লেদ মেশিন বিক্রি করলাম। এই মেশিনটা আজকে ডেলিভারি যাবে বাগেরহাট, বাগেরহাট মোড়লগঞ্জ, বাগেরহাট মোড়লগঞ্জ। এই মেশিনটা আজকে ডেলিভারি চলে যাবে। মেশিনটা হচ্ছে ইন্ডিয়ান 6.5 ফুট, 3.75 ইঞ্চি বোরিং, 2 গোড়া 220 মোটর সহ, এটার সাথে হাফ গাইড এবং এটা সেমি নটন, প্রিমিয়াম চেঞ্জ করে গোনা কাটতে হবে। এটার সাথে প্রায় 15টা প্রিমিয়াম আছে, সব সহ মেশিনটা আমরা আজকে বিক্রি করলাম বাগেরহাট মোড়লগঞ্জ। যেই ভাই কিনছে উনি ওই যে আসতেছেন, উনি বাগেরহাট থেকে আসছেন। আরেকটু কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভাইজান, আপনি কিভাবে আমাদের এখানে আসলেন? এই বাগেরহাট 300 কিলোমিটার দূরে থেকে, এই বাগেরহাট মোড়লগঞ্জ থেকে আমাদের এই ঢাকা কেরানীগঞ্জ আমাদের এই মেশিনারি যে সানি ইঞ্জিনিয়ারিং শোরুমে কিভাবে আসছেন?
আপনার ভিডিও দেখে আসছি।
জি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
জি, তো সব কিছু যেভাবে দেখছেন ভিডিওতে, তো আসার পরে আমাদের এখানে যে মেশিনটা কিনলেন, তো সব কিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ, ঠিকঠাক আছে।
জি, যে মেশিনটা আপনারা নিছেন ইনশাল্লাহ মেশিনটা আপনারা কাজ কাম করছেন, সব কিছু আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
সব কিছু পছন্দ হয়েছে ইনশাল্লাহ? সব কিছু চালায়া টালায়া দেখা সব কিছু কইরা তারপরে ইনশাল্লাহ নিছেন, তাই তো? যাক, তাইলে ইনশাল্লাহ 6.5 ফুট মালটা আপনি নিছেন। এই মেশিনটা আমরা খুবই ভালো একটা মেশিন, মেশিনটা অনেকদিন রাখছিলাম, মেশিনটা উপযুক্ত দাম পাইনি বলে আমরা এতদিন বিক্রি করি নাই। তো ইনশাল্লাহ আজকে মোটামুটি ভালো একটা দাম পাইছি, যেটা মানে সাধারণ সামান্য কিছু লাভ হয়েছে ইনশাল্লাহ। আমি এটা বিক্রি করে দিলাম, সেল হয়েছে, সেল করে দিলাম। তো বেশি বড় লাভের আশা আমরা করি না ইনশাল্লাহ, সামান্য কিছু লাভ হইলে আমরা সেল করার চিন্তা ভাবনা করি। মাল বেশি সেল করে লাভ কম করে, এটাই আমাদের কাছে খুব ভালো লাগে। তো ভাই, আমরা দোয়া করি আপনি বাগেরহাট থেকে মোড়লগঞ্জ থেকে আসছেন, আরও দুই ভাই আসছিল, রাসেল ভাই, তাই না? রাসেল ভাই আর উনি রাকিব ভাই, রাসেল ভাই, রাকিব ভাই, আর উনার মামা হচ্ছেন উনি। হ্যাঁ, তিনজনই আসছেন, ওনারা দুইজন আগেই চলে গেছেন, উনি গাড়ির সাথে মালটা নিয়ে উঠায় চলে যাবে। এখনই আমরা গাড়িতে এই মালটা উঠাবো। 6.5 ফুট ইন্ডিয়ান সীমা কোম্পানি, দুই ঘোড়া মোটর সহ। আমাদের কাছে 6.5 ফুট, 5.5 ফুট ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি বিভিন্ন ধরনের মেশিনারিজ, গাছ drill, gas cutting, hydraulic, jug boring করার জন্য, গাড়ির জগ বোরিং করার জন্য, সিলিন্ডার বোরিং করার জন্য বোরিং মেশিন, তেলের ওয়েল্ডিং মেশিন, শুকনো ওয়েল্ডিং মেশিন, ছোট ছোট 16 মিলি, 13 মিলি, 16 মিলি, 19 মিলি, 25 মিলি, বড় বড় গাছ ড্রিল, হ্যাঁ, সব কিছু আমাদের কাছে পুরাতন পাবেন। যারা আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন পড়বে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই মেশিনগুলো কিনতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সানি মেশিনারিজ, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। ঢাকা কেরানীগঞ্জ কদমতলী চৌরাস্তায় আইসা যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে শাক্তা স্কুলের সামনে, এই যে পাশে ব্রিজটা দেখতে পাচ্ছেন, একটু আগে বললেই স্কুলটা, এই যে সামনে স্কুলটা, সামনেই শাক্তা স্কুল। স্কুলের সামনে নামায় দিলে অথবা ব্রিজে নামায় দিলে আমাদের এই সানি মেশিনারিজ মেইন রোডের সাথে, ঠিক আছে? কদমতলী চৌরাস্তা থেকে আপনারা গাড়িতে উঠলেই সরাসরি আমাদের এই সানি মেশিনারিজে চলে আসতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, যারা নিতে আসবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনের সব কিছু ভালো আছে। মেশিনটা আমরা 1,80,000 টাকা বিক্রি করছি। তো যারা মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও মেশিন আছে, ড্রিল মেশিন দেখেন, এই যে এটা 6.5 ফুট সমিত কোম্পানি। আরও আছে welding machine, Bangladeshi lathe machine, Indian HPS company, বিভিন্ন মেশিন আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।